রসের ঘ্রাণ স্বাদ পাচ্ছি।
ঠিক আছে। হুম।
আর সেদ্ধটা পারফেক্ট হয়েছে, খুব বেশি না কম না।
হ্যাঁ হ্যাঁ, যাওটা। হ্যাঁ।
ভালো হয়েছে, ভালো লাগতেছে। হ্যাঁ,
আপনার ভালো লাগতেছে?
ইংল্যান্ডে তো এক্সপিরিয়েন্স আছে।
আপনারা কিছু বলেন না, নীরব দর্শক। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি আফরিন ইসলাম, রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। এই যে আমার ছোট বোন লন্ডন থেকে আসছে। ঠিক লন্ডন থেকে আমার এখানে আসেনি, আমরা একসাথে বাংলাদেশে গেলাম, বাংলাদেশ থেকে তারপর আবার এই যে আসছি এখন ইটালিতে। তো আমার বোন তো কিছুদিন আছে। তো আমাদের ফেভারিট একটা প্লেস এটা, এই বারে আমরা সবসময় নাস্তা করি। তো চলে আসলাম নাস্তা করতে। অনেক দিন আমিও বাংলাদেশে থাকা অবস্থায় এই নাস্তাগুলোকে মিস করছি। আর আমার বোন তো এই নাস্তা খুব পছন্দ করে, ইটালির ব্রেকফাস্ট এইগুলো। তো চলে আসলাম আমরা তিনজন। আয়শামণিও স্কুলে যায় না, বেশ কিছুদিন হয়েছে, ওরও শরীর খুব একটা ভালো না, দেশের থেকে আসার পরে জ্বর ঠান্ডা এগুলো নিয়েই আছে আর কি। তো যাই হোক, আমরা ব্রেকফাস্ট করতেছি। তো এই যে দেখতে পাচ্ছ ইটালিয়ান একটা সিনোরা, ছোট্ট একটা ব্যাগের মধ্যে দুইটা বেবি ডগ নিয়ে আসছে। ইটালিয়ানরা বাসায় বসে কুকুর বেড়াল এসব খুব পালে, খুব পছন্দ করে ওরা। অনেক কিউট দেখতে। আয়শামণি খুব মজা পাচ্ছিল এই ছোট্ট ছোট্ট দুইটা বেবি ডগ দেখে। তো আমাদের নাস্তা টাস্তা সব কমপ্লিট করলাম। তারপর চলে আসলাম বাসায়। বাসায় এসে রান্নাবান্নার পালা। তো এই যে দেশের থেকে আনা হয়েছিল একটা বোতলে করে রস হচ্ছে ভালো মতো জাল দিয়ে তারপরে ঠান্ডা করে স্প্রাইটের শক্ত বোতলে রেখে ডিপ করে তারপর নিয়ে আসছিলাম। এটা কিন্তু অনেক মজা হয়। আগে ওভেনে দিতাম, ওভেনের থেকে এয়ার ফ্রাই আরো বেশি মজা, বেশি হেলদি প্লাস বেশি টেস্টি। আর এই হচ্ছে ভাইটাল চাল। এই ভাইটাল চালটা আমাদের খুলনায় খুব সুন্দর পাওয়া যায়। একটা মিষ্টি চাল, বেশ বড় বড় দানা। এটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে রস দিয়ে রসের জাউ বানাবো। রসের জাউটা কিন্তু খেতে অনেক মজা লাগে।
একদম শুধুমাত্র রস আর জাস্ট শুধুমাত্র চাল, ব্যাস, আর কিচ্ছু না, গরম মশলা টশলা কিচ্ছু না।
আর হুম।
এই যে আস্তে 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 হবে। রস তো এমনি মিষ্টি, আর কিচ্ছু লাগে না। আমি ভাবলাম যে গরম মশলা দিতে হয় নাকি, না গরম মশলা না, রসের যাও হচ্ছে শুধুমাত্র রস আর এই ভাইটাল চাল, অনেক ফ্লেভার আসতেছে।
না। হুম। রসেরই একটা ফ্লেভার আর ভাইটাল চালের তার একটা ফ্লেভার, সবকিছুই এটার মধ্যে আছে।
হুম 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 হুম। সো ভিউয়ার্স, আজকে দেখতেই পাচ্ছ তোমরা তান্দুরি চিকেন করা হচ্ছে এয়ার ফ্রাইয়ে। এটা মোটামুটি 20 মিনিট পরে আবার এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এর সাথে হবে পরোটা আর রসের জাউ করতেছি, মানে খুবই মজাদার মেনু আজকে। আর এদিকে আমার রসের জাউ রেডি। এটা জাস্ট একটুখানি পরিমাণ মতো লবণ দিতে হবে, আর এটা তো রস দেওয়াই আছে, অনেক সুন্দর মানে পরিমাণ মতো মিষ্টিও হয়েছে। ভালো হয়েছে,
হুম। ঘ্রাণ আছে, রসের ঘ্রাণ সব পাচ্ছি,
ইসের সব ঠিক আছে। এটা ঠান্ডা হইলে আরো ভালো লাগবে, গরম বেশি তো।
চালেরও। হুম। আর সেদ্ধটা পারফেক্ট হয়েছে, খুব বেশি না, কম না।
হ্যাঁ হ্যাঁ, যাও তো, হ্যাঁ হ্যাঁ।
হুম। আর একটু ঠান্ডা হলে মনে হয় আরো ভালো লাগবে, মজা লাগছে।
তো চিকেন তান্দুরির সাথে হচ্ছে রুটি পরোটা ভাজবো।
হ্যাঁ।
তো ফ্রিজে থেকে বের করে নিলাম। রুটি পরোটা কিন্তু গরম গরম খেতে অনেক মজা লাগে, আর এটা ঠান্ডা হয়ে গেলে আসলে একটু রাবারের মতো হয়ে যায়, এটা সত্য কথা। কিন্তু গরম গরম ভাজলে কিন্তু খুবই মজা লাগে, সাথে সাথে খেতে হয় একেবারে। আর রুটি পরোটাটা তো আসলে সবারই পছন্দ। আর এদিকে আমার তন্দুরি চিকেনও একেবারে রেডি হয়ে গেছে, একেবারে ক্রিস্পি কিন্তু জুসি টাইপের। দেখি কাগজ সহ রাখতে পারি কিনা।
হুম।
একটু জুসি টাইপেরও থাকে, হ্যাঁ সুন্দর।
হুম। আবার সুন্দর করে বেক হয়ে যায়।
ভালো পোড়া পোড়া হয়েছে কিন্তু, আবার মচমচেও হয়েছে, সুন্দর।
হুম। হ্যাঁ, সুন্দর হয়েছে, মজা হয়েছে, বোঝা যাচ্ছে।
বিসমিল্লাহ।
আচ্ছা, একটা তো দিলাম ফার্স্ট করলাম, মজা হয়েছে, ভালো লাগতেছে।
আবার ফু।
হ্যাঁ,
আপনার ভালো লাগতেছে?
ইংল্যান্ডে তো স্টুডেন্ট এখন।
আপনারা কিছু বলেন না, নীরব দর্শক বলে না।
বলো তো কেমন?
ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।